আলহামদুলিল্লাহ আমাদের নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ সম্পন্ন হয়েছে। সো তোমরা অনেকেই টেনশনে আছো যে ভাইয়া নার্সিং ভর্তি পরীক্ষার কাটমার্কটা কত হবে। সো আমার কাছে ব্যক্তিগত মনে হয়েছে যে নার্সিং ভর্তি পরীক্ষা বিগত চার পাঁচ বছরের তুলনায় কোশ্চেন প্যাটার্নটা কিন্তু একটু হার্ড ছিল। সো সেই ক্ষেত্রে এবছর বিগত কয়েক বছরের তুলনায় এবছর কিন্তু কাটমার্কটা একটু কম হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। সো সেই ক্ষেত্রে ডিপ্লোমা মিডওয়াইফারি এবং বিএসসির জন্য কাটমার্কটা কেমন হতে পারে এবং তোমাদের রেজাল্টটা কবে প্রকাশ হবে এবং কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেহেতু তোমাদের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত ছিলাম এবং আসি আলহামদুলিল্লাহ। সো সেই সুবাদে তোমাদের কিছু কথা বলবো, ইম্পর্টেন্ট একটু মাথায় নিও, বুঝছো? সো সেই ক্ষেত্রে দেখো নার্সিং কাটমার্ক দুই হাজার পঁচিশ এবছর দুই হাজার পঁচিশ সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছো। আমরা জানি মেধা তালিকা পদ্ধতিটা কেমন ভাবে করে থাকে। মেধা তালিকা প্রণয়ন করে তোমার এমসিও আছে কত দেখো একশো মার্ক, তোমরা যেটা আজকে ভর্তি পরীক্ষা দিয়েছো, এবং জিপিএর উপরে মার্ক হচ্ছে কত পঞ্চাশ। এই টোটাল তোমাদের একশো পঞ্চাশ মার্কের উপরে তোমার কিন্তু জাতীয় মেধা তালিকা নির্ণয় করা হবে। এই একশো পঞ্চাশ মার্কের মধ্যে যার বেশি থাকবে সে হচ্ছে বিভাগীয় নার্সিং কলেজের সুযোগ পাবে। এরপর যার একটু কম থাকবে সে হচ্ছে জেলা ভিত্তিক নার্সিং কলেজগুলোতে সুযোগ পাবে। এর চেয়ে যার একটু মার্ক কম রয়েছে সে হচ্ছে উপজেলা ভিত্তিক যে সরকারি নার্সিং কলেজ রয়েছে সেইগুলোতে চান্স পাবে। মোটামুটি তোমাদের একটা তো ধারণা আছে। সো রেজাল্ট প্রকাশটা কবে হয়ে থাকে দেখো, রেজাল্ট প্রকাশটা হয়ে থাকে চার থেকে পাঁচ দিনের মধ্যে। আর তোমাদের বিগত কয়েক বছর রেজাল্ট প্রকাশটা হয়ে থাকে চার থেকে পাঁচ দিনের মধ্যে রেজাল্টটা অবশ্যই পেয়ে যাবা। সো সেই ক্ষেত্রে দেখো বিএসসি নার্সিং, বিএসসি নার্সিং এর কোশ্চেনটা আমার কাছে যতটুকু মনে হয়েছে একশো পঞ্চাশ মার্ক টোটাল তোমাদের, একশো পঞ্চাশের মধ্যে একশো যদি আঠারো থাকে বা সতেরো আঠারো প্লাস যদি থাকে তাহলে আশা করা যায় তুমি একটা আসন সুনিশ্চিত করতে পারবা। এরপর দেখো ডিপ্লোমা নার্সিং, ডিপ্লোমা নার্সিং এ একশো পঞ্চাশের মধ্যে একশো দশ প্লাস যদি থাকে আশা করা যায় একটি আসন তুমি কিন্তু সুনিশ্চিত করতে পারবা। কত একশো দশ প্লাস। তাহলে ভর্তি পরীক্ষায় তোমার জিপিএ যদি পঞ্চাশ থাকে আর ভর্তি পরীক্ষায় তুমি যদি ষাট পাও তাহলে দেখো টোটালি কিন্তু একশো দশ তোমার কিন্তু হয়ে যায়। এবং মিডিওফারের ক্ষেত্রে তুমি দেখো একটু চিন্তা করো, মিডিওফারিতে যারা পরীক্ষা দিয়েছো একশো পঞ্চাশের মধ্যে তুমি একশো সাত এইরকম মার্ক যদি পাও, পাঁচ সাত মার্ক যদি পাও তাহলে আশা করা যায় যে তুমি এখানে একটা আসন দখল করতে পারবা। এটা হচ্ছে সরকারি নার্সিং কলেজে। এবং তোমাদের একটা জিনিস বলে রাখি, তোমার হচ্ছে রেজাল্ট যদি ভর্তি পরীক্ষার এমসিকিউ এমসিকিউ মার্ক যদি একশোর মধ্যে চল্লিশ থাকে তাহলে তুমি বেসরকারি নার্সিং কলেজে ভর্তি হতে পারবা, কোনো সমস্যা নেই। এখন কথা হচ্ছে আমি যেহেতু আজকে অনেকগুলো কেন্দ্রতে গিয়েছিলাম, পরীক্ষার কেন্দ্রে প্রায় পাঁচ ছটা কেন্দ্রে গিয়েছিলাম, তো সেই ক্ষেত্রে দেখো তোমার কি তোমার হচ্ছে এখানে একটা জিনিস তোমাকে মাথায় রাখতে হবে, অনেকেই প্রচার প্রচারণা আমার নার্সিং কলেজে ভর্তি হওয়া, বেসরকারি প্রতিষ্ঠানে সরকারিতে না হলে বিভিন্ন জায়গাতে কি হয় ভর্তি হয়ে যাও, তারা কিন্তু কি করছে বিভিন্ন প্রচার করছে। তোমরা হঠাৎ করে সিদ্ধান্ত নিও না যে ওই নার্সিং কলেজে আমি ভর্তি হয়ে যাব। তুমি যদি বেসরকারিতে পড়তে হয় রেজাল্টের পরে, সো সেই ক্ষেত্রে তোমাকে একটু চিন্তা করতে হবে যে কোন প্রতিষ্ঠানে আমি ভর্তি হচ্ছি এবং ওই প্রতিষ্ঠানে বিগত তিন বছর চার বছর পড়াশোনা করতে আমার কত টাকা খরচ হবে, এবং ওই প্রতিষ্ঠানে কিছু শিক্ষার্থীদের সাথে কথা বলে জানবা যে কস্টিং খরচটা কেমন হয়। সব কিছু চিন্তা ভাবনা তোমায় করে কিন্তু কি করতে হবে, ভর্তি হতে হবে এবং সেই জিনিসটা তোমার ফ্যামিলি বিয়ার করতে পারবে কিনা অবশ্যই মাথায় রাখতে হবে। এবং সকল প্রকার আপডেট পেতে অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব তো করতেই হবে, কারণ ডে বাই ডে তোমাদের কি করবো, তোমাদের ওয়েটিং থেকে কখন ডাকছে, কখন আপডেট প্রকাশ করছে, এভরিথিং সবকিছু তোমাদের সুন্দর করে বুঝিয়ে দিব। এর জন্য কোনো কিছু মিস না হতে চাইলে অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। সো পরবর্তীতে যে তোমার ধাপগুলো থাকবে বা করণীয় থাকবে এইগুলো সুন্দর করে তোমাদের বুঝিয়ে বলবো ইনশাল্লাহ, এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নেই। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।